আগে সরকারই ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
কোটি কোটি টাকা এখানে উঠলো, এই টাকাগুলো কি হলো, কার কাছে আছে এবং এগুলো কোথায় ব্যবহার করা হলো? বা
আমার ইচ্ছা আমি জাহান্নামে যাব, আমার ইচ্ছা, তো আমাকে জোর করে কেউ জান্নাতে নিয়ে যেতে পারবেন? যার যেখানে বিশ্বাস।
যখন গাওয়া হয় আমার চোখ দিয়ে পানি পড়ে, আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমি কোনোভাবেই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। জাতীয় সঙ্গীত আমরা
নিরাপত্তা দেয় আর মাজারে ভাঙতে, মাজারের টাকাগুলি যায় কই? মাজারের টাকা দিয়ে মসজিদ চলে, মাদ্রাসা চলে।
বাংলাদেশকে তুলে ধরার জন্য এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের রাজনীতি অস্তিত্বের পরিপন্থী, এটা বাদ দিয়ে সরকারের একটা কমিটি, দেশপ্রেমিক সাংবিধানিক যে কোনো যে কমিটি ভাবে সরকার ভালো মনে করে তাদেরকে যে কমিটি করে জাতীয় সঙ্গীত নতুন করে তৈরি করা উচিত।
আমরা তো রবীন্দ্রনাথকে ত্যাগ করতে পারবো না।
সূর্য যখন পশ্চিম দিকে উঠবে আমার মনে হয় সেই দিনই জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে, তার আগে হবে না।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করার পর দেশে ঘটছে একের পর এক আন্দোলন, একের পর এক দাবি।
জাতীয় সঙ্গীত আমি।
বাংলাদেশের মানুষের যেন দাবির শেষ নেই। কেউ বলছে আমরা শেখ হাসিনা সরকারকে আবারও দেশে দেখতে চাই, আবার কেউ বলছে আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের রাজনীতি চাই না। এক একজনের মন্তব্য বর্তমান এক এক রকম দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দেশ জুড়ে দেখা যায় যতদিন যাচ্ছে আন্দোলন আরও বেড়ে যাচ্ছে। এর মধ্যে অন্যতম বিষয় হল বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠেছে। কেউ বলছে আগের জাতীয় সঙ্গীত থাকবে, আবার কেউ বলছে নতুন সঙ্গীত তৈরি করতে হবে। এই বিষয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কাছে জানতে চাওয়া হলে হাসনাত আবদুল্লাহ বলেন, এই হল স্বাধীন দেশ, যে দেশের মানুষ এখন মন খুলে মনের ভাব প্রকাশ করতে পারছে সেটাই তো স্বাধীন দেশ। হাসনাত আবদুল্লাহ বলেন, আগের সরকার থাকতে তো কেউ ভয়ে কিছুই বলতে পারেনি, আর বর্তমান সরকারের কাছে যার যেটা দাবি করতে পারছে। স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, এটাই আশা করছিলাম এই সরকারের কাছে বলে জানান এই হাসনাত আবদুল্লাহ। সরাজমিনে দেখা যায় বিভিন্ন স্থানে মিটিং মিছিল করতে গিয়ে সমন্বয়করা আহত হয়। আহতদের মধ্যে সারজিস আলমের সাথে তর্ক বিতর্ক হতে না হতেই একটি সময় সারজিস আলমের সাথে দণ্ড লেগে যায়। এভাবেই চলছে বর্তমান দেশের পরিস্থিতি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আগের সরকার ভালো ছিল না বর্তমান সরকার ভালো আছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।